দেখুন, আপনারা দেখেছেন গতকাল ঝাড়খণ্ডের bjp সাংসদ নিশিকান্ত দুবে তিনি সংসদে লোকসভার ফ্লোরে দাঁড়িয়ে বললেন যে মালদা, মুর্শিদাবাদ এবং বিহারের তিনটে জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। এই সজলের চেয়ারে কালকে শঙ্কর ঘোষ বসেছিলেন, শঙ্কর বললেন যে এটা আমাদের বক্তব্যই নয়। কিন্তু আজকে ঠিক উল্টো কথা বললেন bjp র মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। তিনি সরাসরি নিশিকান্ত দুবেকে সমর্থন করলেন। ঠিক কি বললেন দেখাবো।
নিশিকান্ত দুবে আমাদের সাংসদ, তিনি যে দাবি করেছেন, আমি সেই একই দাবি করেছিলাম।
সজলের কাছে যাব। সজল, কালকে অন্তত একটা এসকেপ রুট ছিল যে রাজ্য bjp, আমি দেখাবো, শমীক ভট্টাচার্য বলছেন এসব আমরা মনে করি না, কিন্তু আমি বলছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে দলের বিধায়ক আগেই চিঠি পাঠিয়ে দিয়েছেন যে যে রাজ্য যে জেলা থেকে তিনি জিতে বিধায়ক হয়েছেন কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে।
দাদা, প্রথম বলি যে গতকাল থেকে একটা প্রপাগান্ডা চলছে যে বঙ্গভঙ্গ হচ্ছে আরেকবার। প্রথমত কেন্দ্রীয় শাসিত অঞ্চল আর বঙ্গভঙ্গের মধ্যে অনেক তফাৎ।
কিরকম?
হ্যাঁ, বুঝিয়ে বলছি, জেলা ওয়াইজ করা আর আপনার রাজ্যকে ভাঙা, দুটোর মধ্যে অনেক তফাৎ।
হ্যাঁ,
নতুন রাজ্য করার কথা বলিনি আমি। বলি দেখুন,
মানে দুটো জেলা আলাদা হয়ে দুটো জেলা করা
এক
আমি বলেন
হয় না।
সেকেন্ড, তুমি হ্যাঁ,
একটু, গৌরী শঙ্কর ঘোষ একটা কথা বলেছেন।
কিন্তু তুমি পশ্চিমবঙ্গের ম্যাপটা মনে আছে তো?
না না, হ্যাঁ নিশ্চয়ই ম্যাম মনে আছে।
তুমি মালদা মুর্শিদাবাদকে সরিয়ে আমায় রাজ্যটা দেখাও তো দেখি, পারবে না?
না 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 না, আমি আপনার কথা উত্তরে আসছি, উত্তরে আসছি।
একদম ভঙ্গ, হ্যাঁ, ভৌগোলিকভাবে ভঙ্গ। হ্যাঁ
আমি আপনাকে যেটা বলতে চাই, ধরুন আপনারা আজকে একজন এমএলএ কে দেখাচ্ছেন, তার বক্তব্য তুলছেন, কিন্তু এমএলএ কোন কারণেই বক্তব্যটা রাখতে বাধ্য হচ্ছে সেটা ভাবছেন না।
হ্যাঁ হ্যাঁ
আরেকজন মুর্শিদাবাদের এমএলএ, তিনি আজ থেকে মাসখানেক আগে বলেছিলেন যে 30% হিন্দুকে আধ ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, একদম নাম করে বলো।
আমি বলছি যে আজকে সেই রাজ্যে, না না, আমি বলছি
হুমায়ুন কবির বলেছেন হলো 2011-র
বাংলা ভাগ করতে
পুরাবর্তীর নাম করেছে বলে ওদের চাকরি যাবে।
আগে যদি যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ ইস্যুকে বারবার সংসদে নিয়ে যেতেন, তৃণমূল শেষ 10 বছরে 12 বছরে কটা আন্দোলন করেছে অনুপ্রবেশকে আটকাতে?
আমার একটা প্রশ্ন,
কেন
অনুপ্রবেশকে আনতে আন্দোলন করছে।
সরকারি কাগজপত্র
নিশিকান্ত দুবে থেকে এদের বিধায়করা
না না,
হুবহু নকল হবে?
বলছে, শুধু নিশিকান্ত দুবে থেকে এদের সব বিধায়করা কেন বাংলা ভাগ করতে চাইছে?
অনুপ্রবেশকে আনতে আন্দোলন করছে তৃণমূল।
কারণ এরা মুসলমান বিদ্বেষী, মুসলমান এদের ভোট দেয় না, মুসলমান এদের ভোট দেয় না।
না না, অনুপ্রবেশকে আমন্ত্রণ জানাচ্ছেন কে?
আর এদের গরু গোয়াল ঘরে এত কুচোগুতি, এক বিধায়ক আরেক
অনুপ্রবেশ করার দরজা খোলা আছে, আমার দরজায় টোকা মারলেই
বেশ,
বিধায়ককে গালাগাল দিচ্ছে।
খুলে দেবো, এই কথাটা কে বলছে?
আচ্ছা, বিষ্ণুপ্রসাদ শর্মা
তাহলে আমি আমার এইটা মানতে কোনো রাজি নেই, কিন্তু আমায় এইটাও জানতে হবে যে তৃণমূল congress তাহলে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে ওই মারাত্মক কথা বলার জন্য?
অনুপ্রবেশকে আমন্ত্রণ কে করছে?
ভুল কথা, খারাপ কথা।
যে যে তোমরা কোথায় দিব্যি এখন, ব্যাস বেশ বেশ বেশ, ভুল কথা খারাপ কথা।
নিশিকান্ত দুবের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? রমেশ বিধুরীর ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে?
কয়েকটা কথা বলছি, আচ্ছা এক সেকেন্ড। আমি প্রথমে একটা কথা বলি, নিশিকান্ত দুবের বক্তব্যের আমরা বিরোধী, কিন্তু দুটো জেলাকে নিয়ে আলাদা ইউনিয়ন টেরিটরি চাই, এটা বলাটা ভারতের সংবিধান পারমিট করে। 30% মানুষকে কেটে ভাসিয়ে দেবো এইটা বলা ভারতের সংবিধান পারমিট করে না, দুটোকে এক করা যায় না।
এবার জিরো থেকে মাইনাস হয়ে যাবে, জিরো ছিল মাইনাস হয়ে যাবে।
হ্যাভিং That দুটো এক নয়।
Thank you বলার জন্য।
হ্যাভিং সেড that, একটা কথা বলছি, এই যে লোকটার বক্তব্য নিয়ে সজলদা বারবার করে বলছে 30% হিন্দুকে কেটে ভাসিয়ে দেবো, হুমায়ুন কবির বলেছিল, সেই হুমায়ুন কবির ওই মুর্শিদাবাদে জঙ্গিপুরে bjp র প্রার্থী ছিল 2019-এ। সুতরাং বলতে গেলে এখন অনেক কথা চলে আসে।
তখন তো বলেনি।
এক সেকেন্ড, আমি একটা কথা বোঝার চেষ্টা করি, জানার জন্য জিজ্ঞেস করি, সজলদার দল নিশ্চয়ই এটা ব্যাখ্যা করবে আগামী দিনে। যদি মালদা মুর্শিদাবাদ ইউনিয়ন টেরিটরি হয়ে যায়, সীমান্তটা বিএসএফ পাহারা দেবে। এখন কি সিভিক ভলেন্টিয়াররা পাহারা দিচ্ছে?
ঠিক, একদম একদম
আমি এটা খুব বেসিক জায়গায় প্রশ্ন করছি। একটা রাজ্য, কদিন আগে দেখলাম হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে আসামে নাকি এমন অনুপ্রবেশ ঘটছে যে ওখানকার চরিত্র পাল্টে যাচ্ছে, আসামের অনুপ্রবেশের জন্য নাকি ঝাড়খণ্ডের চরিত্র পাল্টে যাবে। হিমন্ত বিশ্ব শর্মা বললেন। কদিন পরে দেখলাম ওটা আসাম থেকে চলে এলো কোত্থেকে মালদা মুর্শিদাবাদ, আমরা কেস খেয়ে গেলাম। কিন্তু আমি যে কথাটা বলছি, আসামের সীমান্ত যে বিএসএফ পাহারা দিচ্ছে, মালদা মুর্শিদাবাদের সীমান্তটাও সেই বিএসএফই পাহারা দিচ্ছে, রাজ্য সরকার যেই থাক না কেন।
একদম।
যদি অনুপ্রবেশ হয় দায় bjp র।
আর বিএসএফ বলছে অনুপ্রবেশ হচ্ছে না।
মানে আমি বলছি, আমি যে জন্য বলছি এই চিঠিটা দেখানো খুব দরকার, তার কারণ হচ্ছে গৌরীশঙ্কর ঘোষ তিনি চিঠি লিখছেন 2022-এর 18ই আগস্ট।
একটা কথা বলি সুমন, আমি শেষ করিনি, এক সেকেন্ড।
এই চিঠি তিনি দেখাচ্ছেন যে রাজভবনের গভর্নরকে চিঠি লিখছেন, তিনি স্মাগলিংয়ের কথা বলছেন, তিনি গরু পাচারের কথা বলছেন, যে ইস্যুগুলো তিনি তুলছেন সে প্রত্যেকটার তো প্রাথমিক দায়িত্ব হচ্ছে বিএসএফ, বিএসএফ আর কাস্টমস।
এবং এখানে বলছি সুমনদা, খালি আজকে এখানে তৃণমূলের সরকার আছে বলে না, যখন আমাদের সরকার ছিল, যদি কোনোদিন এখানে bjp রও সরকার হয়, সেই bjp র রাজ্য সরকারের এটা দায় নয়, দায় হচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের বিএসএফ এর অনুপ্রবেশকে ঠেকানোর।
হ্যাঁ,
যদি নিশিকান্ত দুবে আজকে বলেন যে কোনো জায়গা থেকে দিনের পর দিন অবৈধ অনুপ্রবেশ হচ্ছে, তার মানে হচ্ছে অমিত শাহ দপ্তর ফেল করছে। আমি একটা কথা বলি সুমনদা, আমরা বাঙালি, আমাদের চিন্তা হয় যখন কেউ অনুপ্রবেশ হয়ে জনবিন্যাস পাল্টে যাচ্ছে এই যুক্তি দেখায়, কেননা এই যুক্তিতে আসামে বাঙালি খেদাও আন্দোলন করে ব্রহ্মপুত্র জলকে লাল করে দেওয়া হয়েছিল বাঙালির রক্তে, এইটা আমরা দেখেছি। সুতরাং আজকে এই যে রাজনীতি হচ্ছে, ভোটে হেরে গিয়ে বাংলার মানচিত্রে ছুরি চালাবো, এই
দ্রুত।
যদি যদি
রাজনীতিকে কোনো, আমি bjp লোকেদেরকে অনুরোধ করছি, যদি বাংলার সন্তান হয়ে থাকেন তাহলে এই আঙুলটা নিয়ে খেলবেন না দয়া করে,
আরে bjp র লোকেরাই সমর্থন করে, বাংলার মানুষ এখন পাড়া করবে
যদি
আর যা পারেন করুন।
এদের।
ভারতবর্ষ
একটার পর একটা বিধায়ক, সাংসদ, তারা এই ধরনের সরাসরি মেরুকরণের কথা বলবে অথবা রাজ্যভাগের কথা বলবে এবং দল বলবে যে এটা দলের মত নয়, অথচ তাদের থামাবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, এবং দিনের পর দিন এইভাবে মানে কার্যত চোর পুলিশ খেলা হবে, কার্যত এসকেপ রুট দিয়ে দল বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। ঠিক যেমন আজকে অনন্ত মহারাজ, যিনি একদিন নয় বারবার দিনের পর দিন অন ক্যামেরা দিল্লিতে সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে বলছেন যে তার পৃথক কোচবিহার, গ্রেটার কোচবিহারের দাবি নাকি মেনে নেওয়া হয়েছে, তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। দেখুন, এই বিষয়ে আমাদের নজর থাকবে, কিন্তু এরপর আমি আমার পরবর্তী বিষয়ে আসব যেটা বড় বিচিত্র। তার কারণ এই একই ইস্যুতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন শাসক দলে সেই একই প্রবণতা আমাদের নজরে পড়ে। যেমন ধরুন ত্রিপুরা, আমরা জানি যে আগামী 8ই আগস্ট ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন। ভোটের আগে সেই রাজ্যের প্রায় 71% গ্রাম পঞ্চায়েত বিনা লড়াইয়ে bjp র কাছে চলে গেল। আমি বলছি ঠিক যে কথা একেবারে বিনা লড়াইয়ে bjp র কাছে চলে যাওয়ার যে কথা ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গে 2018 সালে তো হুবহু তাই দেখা গেছিল। আমি এই শাসক দলে থাকা দুটো দলের অবস্থান একটু পাশাপাশি দেখে নেব। আমি সজলের কাছে অবশ্যই আসবো। সজল, 2018 অত্যন্ত সঠিকভাবে দিনের পর দিন তোমরা 34% যখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের দখলে চলে গেছিলে, তাতে গেল গেল রব তুলেছো এবং আবার বলছি অত্যন্ত সঠিক কাজ করেছো। মানে গণতন্ত্রের মূল স্পিরিটটাই, গণতন্ত্রের কোনো মানেই থাকে না বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি জয় হয়। কিন্তু বাংলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হচ্ছে যে সন্ত্রাস আর অত্যাচারের ফল, আর ত্রিপুরায় ওই 71% ওটা হচ্ছে সন্ত্রাস আর অত্যাচার নয়, শাসক দলের উদারতার বা ভালোবাসার ফল। এইটা কি করে মেনে নিই?
দাদা, কোনো সন্ত্রাস তো আপনি দেখাতে পারলেন না।
মানে
কোনো সন্ত্রাস যে ধরুন চারটে লোক মার্ডার হয়েছে, দুটো বাড়ি পুড়েছে যাতে প্রার্থী হওয়ার জন্য, সেটা কিন্তু ছবিতে নেই।
হ্যাঁ হ্যাঁ, না ছবিতে কি করে থাকবে?
না না, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, এর আগে যখন সিপিএম, আমি বলছি, আমি দাদা না না, আমি আপনাকে না, ঠিক বলছেন আপনি, 2018-তে খুন চারটে না হলেও অনেকগুলো, চারটের বেশি হয়েছিল।
2018 দিনে 4টে করে খুন হয়নি। হ্যাঁ, ভয়ের পরিবেশ তৈরি করতে হয়, সেটা খুন না করেও হয়, বাড়িতে সাদা থান পাঠিয়েও হয়।
না না, আমি বলছি এই ভয়ের পরিবেশটা একমাত্র দাদা, আমি হ্যাঁ ঠিক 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 ঠিক, আমি এবিপি আনন্দের সামনে ছাড়া ওখানকার যারা cpim, congress বা অন্য রাজনৈতিক দল bjp বিরোধী আছে, তারা রাস্তায় নেমে এখনো এটা নিয়ে কোনো প্রতিবাদ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি বলছো?
সেই অর্থে কোনো প্রতিবাদ সেরকম নেই।
হ্যাঁ,
কি বলে
আবার বলছি অন্য রাজ্যে করতে পারে।
এই তোমার হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি তোমায় বিভ্রান্ত করছে।
না না, আমি বলছি, এবার আপনাকে আমি একটা কথা বলছি, দেখুন এখনই শতরূপ রেড়ে করে উঠলে তো হবে না, শতরূপ আজকে তিলক কেটে সন্ন্যাসী হবে একটু পরেই।
হ্যাঁ
কিন্তু আমার প্রশ্ন যেটা হচ্ছে, যখন শতরূপরা ওখানে ক্ষমতায় ছিল তখনও একই জিনিস ছিল, জিনিসটা যদিও গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয়।
বলে এর আমি সবচেয়ে বড় কথা হচ্ছে,
বিরোধীরা প্রতিবাদে নামেনি বলে ওখানে গণতন্ত্র নাচছে সজল ঘোষের কথায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
71%, 55% তুমি বললে, জেলা পরিষদেও 17% বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে।
17% হলো রিজু। কিন্তু আমি
মানে
স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে।
বলছি ওই 34% সময় যদি রিজুরা সেটাকে জাস্টিফাই না করতো, যদি জনগণের সমর্থন না বলতো, তাহলে আরে তাহলে সজলের ভাষা সেই দিনের
আচ্ছা, আমরা কিন্তু তাও অনেকে আমরা তোমার চ্যানেলে নিন্দা করেছি, এরা তো নাচছে, বলছে ওখানে গণতন্ত্র লাফাচ্ছে,
এবং দুটো
তৃণমূলের ভাষা হুবহু এক।
cpim শূন্য।
দেখো সুমন্ত, আমি অনেকদিন আগেই মরে যেতাম, তৃণমূলের মুখে পঞ্চায়েত সন্ত্রাসের নিন্দা শুনবো বলে একদিন বেঁচেছিলাম। আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে, আচ্ছা ওকে ওকে আচ্ছা, প্রথম কথা হচ্ছে সজলদাকে আমি জানাই, বামফ্রন্ট সরকারের সময় ত্রিপুরায় পঞ্চায়েত ভোট 71% কেন 7% আনকন্টেস্টেড হতো, এই দাবি কোনোদিন আজ যদি অমিত শাহ করেননি, প্রথম তুমি করলে।
আর জ্যোতিবাবু পাশ ফিরে শুচ্ছেন স্বর্গে এই কথাটা শুনে, সেই সময় তো হতো না।
আমি একটা কথা বলি, বলছে না খুন হয়েছে কি না, বাদল শীল বিলোনিয়া আমাদের এবার প্রার্থী ছিলেন,
আরে পশ্চিমবঙ্গের কথা বলো না, তুমি
না, ও সন্ত্রাস দেখতে পায়নি,
এক সেকেন্ড এক সেকেন্ড,
ত্রিপুরা বলছো কেন?
ও সন্ত্রাস দেখতে পারেনি।
দেখতে পাইনি, এখানে
আরে ও তো
পশ্চিমবঙ্গের কথা বলো,
মমতা বন্দ্যোপাধ্যায় উদাহরণ।
ওর কথাটা বলবে, অদ্ভুত কথা।
ও ভাই এক মিনিট ভাই দাঁড়াও না ভাই, বাদল শীল এবার প্রার্থী হওয়ার পরে বিলোনিয়ায় কুপিয়ে খুন করা হয়েছে, সেই কোপানো লাশের ছবি সজলদাকে চাইলে আমি এখন দেখতে পারি, দেখাতে পারি, যদি দেখতে একটু সুবিধা হয়। তোমার একটা কথা বলি সুমনদা, সন্ত্রাস পশ্চিমবাংলায় আমরা এটা আলোচনা করি তো, তোমায় নাম করে বলছি, আগরতলা বিধান পঞ্চায়েতেই প্রার্থী ছিলেন, এইবার কদিন আগে খুন করেছো তোমার আগরতলায় সুকু গৌড়, এরা ক্ষমতায় আসার পরে তুমি বলছি সুমনদা কোনো ভোট টোটের ব্যাপার না, কালী পুজোর পরে সে বামপন্থী যে আয় দেখি তোর মাথায় তুবড়ি ফাটাতে কেমন লাগে, কোনো ভোট টোটের কোনো ব্যাপার নেই, চেয়ারে বেঁধে মাথায় তুবড়ি বসিয়ে ফাটিয়েছে, তুবড়ি বাস্ট করে খুলি উড়ে গিয়ে ভদ্রলোক মারা গেছেন।
পঞ্চায়েতের কথা বলেছি, বিধানসভার নয়।
যে যার রাজত্ব এটা হয়েছে সেই বিপ্লব দেব কদিন আগে পশ্চিমবাংলার ভোট পরবর্তী হিংসা ট্যুরিজম করতে এসেছিলেন। এইটা হচ্ছে bjp.
না, এবার একটা।